সারা বাংলাদেশে যে সব দেওয়ানবাগি চলছে এটাই হচ্ছে জাহেলিয়াত শুনো এই দেশের মাটিতে যা আপনার চলছে ওই চিস্তিয়ে নকশবান দিয়ে মুজাদ্দে দিয়ে এই সব সব তরিকা জাহেলিয়াত 1980 সালের জরিপে এই দেশের মাটিতে 2 লক্ষ 98 হাজার পীর আছে সব পীরের সব তরিকা হচ্ছে জাহেলিয়াত এই মাইজ ভাণ্ডারী হচ্ছে আশ্চর্য নারী পুরুষ একাকার হয়ে জিকির করছে সেই দিন আমরা গেছিলাম নরসিংদি ওটা নজরপুরা দি নাকি নজরপুরা একটা গ্রামে গেছিলাম নরসিংদী তো আমরা নজরপুরা থেকে বক্তব্য দিয়ে আসলাম পাশে গান বাজনা দিয়ে বাদ্যযন্ত্র দিয়ে নারীর বক্তব্য চলছে নারীর বক্তব্য নারী গাজাল করছে বক্তব্য দিচ্ছে বাদ্যযন্ত্র চলছে আরে সংসদ ভবনের মমতাজ বেগম ডুবি তবলা দিয়ে ডুবি তবলা দিয়ে জিকির করে আশ্চর্য আর কোরআন নাকি তিরিশ পাড়া নয় নব্বই পারা তিরিশ পাড়া হচ্ছে জাহেরি আর ষাট পাড়া হচ্ছে বাতেনি এরই নাম হচ্ছে ধ